তুমি যদি আমার ছেলে আমার ছেলে বলো, তাহলে এতিমরা কষ্ট পাবে, এতিমরা কষ্ট পাবে। কতটুকু চিন্তা করেছেন আল্লাহ রাসূল, কতটুকু চিন্তা করেছেন আল্লাহ রাসূল। এত সুন্দর জীবনী, এত সুন্দর জীবনী, এত চমৎকার একটা মানুষ, এটা চমৎকার একটা মানুষ। তুমি যদি প্রত্যেকটা each and every moment, তার প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা অংশ তুমি যদি তাকাও, তুমি অবাক হয়ে যাবা। আমি আর কথা বাড়াবো না, আপনাদের সামনে অনেক কথা বলেছি। আমি বেসিক্যালি আপনাদেরকে যেটি বলার চেষ্টা করেছি সেটি হচ্ছে, আল্লাহ রাসূল, আমরা তো সবসময় মনে করি যে বড় মানুষ একটু গাম্ভীর্য থাকবে, বলি না আমরা যে বড় মানুষ একটু বাপসাপ থাকবে, কথা বলবে না, হাসবে কম। কিন্তু আল্লাহ রাসূলের হাসি জায়গাগুলো যদি দেখেন আপনারা অবাক হয়ে যাবেন। একবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাই করছিলেন, জবাই করছিলেন, কি বলে, মুরগি জবাই করছিলেন। তখন আল্লাহ রাসূল বলছে যে, আল্লাহ রাসূল বলেছে যে, আমি এর আগে আরেকটি বলি, আল্লাহ রাসূল যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুরগি জবাই করছিলেন, তখন আল্লাহ রাসূল বলছিলেন যে মুয়াজ্জিন মুয়াজ্জিনকে জবাই করছে। সবাই তো অবাক, কি মুয়াজ্জিন মুয়াজ্জিনকে জবাই করছে? তখন আবার রাসূল বলছে, তোমরা বুঝো নাই?